ওরে ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে তারিফ স্যার, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
ধৈর্য ধরে নীরব থাকেন, সবাইকে জানাই, যেভাবে তে প্রশ্ন করে কথা ভুলি নাই, আমার কাছে প্রশ্ন করে জবাব দিব দিয়া, আপনারা যারাই আছেন শুনিবেন বসিয়া। এই রকম একটা ঘটনা আমাদের বাংলাদেশেও ঘটেছে, যেটা হয়েছে মাইজভান্ডার শরীফ, বলবো সবার কাছে।
সুবহানাল্লাহ।
আমি এর আগের স্টেজে একটি গান করেছি, রমেশ শীলের গান। সে রমেশ শীল বাবা, উনি হলেন বাবা ভান্ডারীর কাছে মুরিদ হয়েছিলেন। তো উনি যখন পৃথিবী ছেড়ে চলে যায়, তখন ওনার যে হিন্দু জন লোকজন ছিল তারা বলতেছে আমরা ওনার এই শ্মশানে নিয়ে পোড়াবো।
হ্যাঁ
আর বাবা ভান্ডারীর ভক্ত যারা তারা বলছে যে না, এটা আমাদের তরিকার ভাই, আমরা তারে মাটি দিব।
হ্যাঁ
যখন এই কথা বলেছে, দুই দলের মধ্যে একটা মানে ঝগড়া লেগে গেছে। রমেশ শীলের লোকজন বলতেছে, যারা সনাতন ধর্মের লোক তারা বলতেছে আমরা এটা শ্মশানে নিয়ে পোড়াবো, আর বাবা ভান্ডারীর ভক্ত যারা তারা বলতেছে যে না, আমরা ওনাকে মাটি দিব।
হ্যাঁ
দুই দলের মধ্যে যখন একটা সংঘর্ষ হবে হবে, থানায় গেছে, পুলিশ আসছে, পুলিশ আইসা বলতেছে, কয় শোনেন, এটার একটা মিট আছে, মিট কইরা দেই। কি মিট? বলছে যে আগে মুসলমান ধর্মের লোক যারা তারা মাটি দিবে, মাটি দেওয়ার এক ঘন্টা পর লাশ উঠাইয়া তারপরে তারা শ্মশানে নিয়ে পোড়ানো হবে। আপনারা কি রাজি? যারা হিন্দু ধর্মের লোক ছিল তারা বলে হ্যাঁ আমরা রাজি, যারা মুসলমান ধর্মের ছিল তারাও বলছে যে হ্যাঁ আমরা রাজি। তাহলে দুজনের আশাটাই ইচ্ছাটাই পূরণ হলো। তো রমেশ শীলকে যখন মাটি মঞ্জিল দেওয়া হয়েছে, ঘড়ি ধরে এক ঘন্টা পর পুলিশ যখন আবার লাশ উঠানোর জন্য বলছে, আদেশ দিছে যে আপনারা এখন লাশ উঠাইতে পারেন, লাশ উঠাইতে গিয়া দেখে কবর খালি, কবরের মধ্যে কোনো লাশ নাই।
হ্যাঁ।
সুবহানাল্লাহ। দেখে সেখানে একটা ফুল পড়ে আছে, কবরের মধ্যে কোনো লাশ নাই।
নাই।
লাশ না পাইলে পোড়াইব কিভাবে? এরকম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জীবনে তো এরকম একটা ঘটনা আছে, সাদাল্লাত, সাদাল্লাতের একটা ঘটনা আছে। আর আমাকে প্রশ্ন করেছে খাজা বাবার জীবনী থেকে। খাজা বাবার সাথে ওই ব্যক্তির সম্পর্ক গুরু ভক্তের সম্পর্ক ছিল,
আহা
কারণ মুসলমান ধর্মের মানুষ, যে মানুষের সামনে ওই লোকটা মারা গেছে সেও আমার খাজা বাবার ভক্ত ছিল। আর সে জানে পীরের কাছে মুরিদ হইছে, মুর্শিদের কাছে মুরিদ হইছে, মুর্শিদে যখন কালেমা পড়াইছে তখন সে মুসলমান হয়ে গেছে। কিন্তু বাহিরের কোন লোকজন, হিন্দু লোকজন এটা তারা জানতো না। উনি যে কালেমা পড়ে মুসলমান হইছে আমার খাজা বাবার কাছে, এটা খাজা বাবার ভক্তরা জানে, খাজা বাবাই জানে, আর যে মুরিদ হইছে সে জানে।
আহা
কিন্তু অন্য বাইরের মানুষ এটা জানতো না। জানতো না বিধায় যার সামনে মারা গেছে সে ছিল খাজা বাবার একজন ভক্ত ছেলে। ভক্ত ছেলের সামনে যখন মারা যায় তার নাম ছিল সুভাষ চন্দ্র। আর সে যখন খাজা বাবার কাছে মুরিদ হয় তার নাম হয়েছিল ইমান।
আহা
তাই সে যখন মারা যায়, সে মারা যাওয়ার পরে ওই ভক্ত ছেলে তাকে মাটি মঞ্জিল দেওয়ার ব্যবস্থা করে। আর মনকির নকির দুই ফেরেশতা যখন আইসা জিজ্ঞেস করে তোমার রবকে, তোমার দিনকে, তখন খাজা বাবা জবাব দিয়ে দিছে। আর খাজা বাবা বলে দিছে, ও আমার ভক্ত, ও আমার আশেক, আমার ভক্ত, আমার ভক্তকে কখনো তোমরা সাজা দিতে পারবে না। যখন ওই ফেরেশতারা বুঝতে পারলো যেটা খাজা বাবার ভক্ত আর খাজা বাবা এই সব জল দিতেছে, তখন সে খাজা বাবার কাছে সালাম দিয়ে ক্ষমা চেয়ে সে কবর থেকে মনকির নকির দুই ফেরেশতা বিদায় নিয়ে চলে গেছে। এই তো তাহার কথা ছিল, ইহার বেশি না। একটি কথা জানতে চাইবো, শোনেন ঘটনা রে।
শুনেন ঘটনা রে, শুনেন ঘটনা রে, শুনেন ঘটনা।
সামনে বাড়াইয়া যখন আমারে প্রশ্ন কইরা গেছে, আমিও সামনে বাড়াইয়া জিজ্ঞাসা করব আপনারও কাছে। আমার খাজা বড় পীরের ছিল চারজন স্ত্রী, চারজন স্ত্রীর ঘরে উনপঞ্চাশ জন ছেলে মেয়ে, বাইশ জন হলো মেয়ে আর সাতাইশ জন হলো ছেলে। উনপঞ্চাশ জন ছেলে মেয়ে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ঘরে হয়েছিল। উনপঞ্চাশ জন ছেলে মেয়ের মধ্যে আমি জানতে চাই, বড় পীরের বড় পীরের এক ছেলে তারে রাস্তা দিয়ে একদিন যায়, নামাজ শেষ করে যখন দুইজনের দেখা হয়ে গেছিল তখন সালাম দিছিল, আসসালামু আলাইকুম দাদা ভাই কেমন আছেন?
হ্যাঁ,
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী সালামের জবাব নিছে, কিন্তু এটা তার কাছে বেশি একটা ভালো লাগে নাই।
লাগে নাই।
আমি জানতে চাই, বাবাকে কখনো সন্তান ভাই বলতে পারে না, একেবারে শরীয়তে এটা নিষেধ। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানীকে তার সন্তান তারে সালাম দিয়া দাদা ভাই বলছিল, কারণটা ছিল কি?
এই বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো।
ওরে ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহি তোমার কাছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।